আমার নাম সুমাইয়া আর আমার স্বামীর নাম ফারহান। আজ আমি তোমাদের শোনাতে যাচ্ছি আমার জীবনের সবচেয়ে কঠিন গল্প। একটা গল্প যেখানে অবহেলা ছিল, ছিল পরিবর্তন, আর ছিল সেই মানুষটাকে হারানোর ভয়, যাকে আমি আসলে সবচেয়ে বেশি প্রয়োজন বোধ করি। ফারহান আমার জীবনে এসেছিল চার বছর আগে। আমাদের বিয়েটা হয়েছিল পারিবারিকভাবে। প্রথম প্রথম আমি ভেবেছিলাম এই বিয়ে হয়তো কেবল একটা বাধ্যবাধকতা, কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলাম ফারহান নামের মানুষটা ভীষণ সরল, ভীষণ আন্তরিক। সে হয়তো প্রচুর বড় লোক নয়, হয়তো তার প্রচুর টাকা পয়সা নেই, কিন্তু তার হৃদয়ে ছিল আমার জন্য এক সমুদ্র পরিমাণ ভালোবাসা। প্রথম বছরগুলোতে ফারহান আমার জন্য ছোটখাটো সব সবকিছু খেয়াল রাখত। আমি অসুস্থ হলে রাত জেগে আমার জন্য মাথায় পানি দিত। আমি পরীক্ষা নিয়ে দুশ্চিন্তায় থাকলে সে বারবার বলতো, চিন্তা করো না সুমাইয়া, আল্লাহ তোমার সাথে আছেন, আমি আছি। কিন্তু সমস্যা হলো আমি তখনও তাকে ঠিকভাবে মেনে নিতে পারিনি। আমার বন্ধুরা সবাই দামি দামি গিফট পেত, ঘুরতে যেত, রেস্টুরেন্টে খেত। আমি ভেতরে ভেতরে হিংসে করতাম আর ভাবতাম, আমার স্বামী তো কিছুই পারে না, সে খুব সাধারণ, আমার জীবনে গর্ব করার মতো কিছু এনে দিতে পারছে না। আর সেই কারণে আমি ধীরে ধীরে অবহেলা শুরু করলাম। ফারহান ফোন করলে আমি ইচ্ছে করে ধরতাম না। সে কিছু বলতে চাইলে আমি বলতাম, রাখো, এখন সময় নেই। আমাদের কথোপকথন ধীরে ধীরে সীমাবদ্ধ হয়ে গেল, শুধু দরকারি বিষয়ে। কোনো গল্প নেই, কোনো হাসি নেই, কোনো সান্নিধ্য নেই, কিচ্ছু না। ফারহান অনেকবার চেষ্টা করেছে। সে বলতো, সুমাইয়া, তুমি কেন আমাকে এড়িয়ে চলছো? আমি কি কিছু ভুল করেছি? আমি তখন বিরক্তির সাথে উত্তর দিতাম, ফারহান, এত প্রশ্ন করো না তো, আমাকে আমার মতো থাকতে দাও প্লিজ। সত্যি কথা বলতে তখন আমার মনে হতো, আমি যদি তাকে অবহেলা করি কি এসে যায় তাতে? সে তো আমার স্বামী, আমাকে ছেড়ে যাবে না কখনো। কিন্তু ভুল ভেবেছিলাম। প্রথম দুই বছর ফারহান চুপচাপ সহ্য করেছে, প্রতিদিন চেষ্টা করেছে আমার মন জয় করতে। কিন্তু আমি আমি তখনও শুধু আমার স্বপ্ন, আমার অহংকার আর বাইরের চাকচিক্যের পেছনে ছুটছিলাম। তারপর আমি একদিন বুঝলাম ফারহান বদলে যাচ্ছে। আগে যে মানুষটা আমাকে একবার না বারবার ফোন করত, এখন সে দিনের পর দিন ফোন করে না। আগে যে মানুষটা অফিস শেষে সরাসরি বাড়িতে আসতো, এখন সে দেরি করে আসে। আগে যে মানুষটা আমার সামনে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করত, এখন চুপচাপ খেয়ে ঘুমিয়ে যায়। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো কাজের চাপ বেশি পড়ে যাচ্ছে, কিন্তু মাস দুয়েকের মধ্যে আমি বুঝে গেলাম ব্যাপারটা তার চেয়ে অনেকটা ভয়ঙ্কর। ফারহান শুধু অফিসের ক্লান্তিতে চুপ হয়ে যায়নি, সে আসলে ভেতর থেকে ভেঙে পড়েছে। আমার অবহেলাই তাকে বদলে দিয়েছে।
এক রাতে আমি ঘুমাতে পারছিলাম না, চুপচাপ বসেছিলাম বারান্দায়। হঠাৎ শুনি ফারহান নিজের ঘরে একা বসে বলছে, আমি কেন চেষ্টা করছি? ও তো আমাকে কখনো ভালোই বাসেনি। আমি শুধু ওকে বোঝার চেষ্টা করে গেছি। আসলে ওর জীবনে আমি একটা বোঝা ছাড়া আর কিছু না। সে মুহূর্তে ওর কথাগুলো শুনে আমার ভেতরে যেন কেউ চাকু মারছিল। আমি কি সত্যি এতটাই নির্মম? যে মানুষটা আমার জন্য সবকিছু করতে চেয়েছে, আমি তাকে অবহেলা করতে করতে ভেতর থেকে মেরে ফেলেছি। মানুষের ভয়ঙ্কর পরিবর্তন হয়। যখন কারো ভেতরে আশা মরে যায়, তখন সে আর আগের মানুষটি থাকে না। আমার ফারহানও তাই হলো। সে আমার দিকে আর তাকিয়ে হাসতো না, তার চোখে আগের সেই উজ্জ্বল ভালোবাসা আর ছিল না। ছিল শুধু শূন্যতা, একেবারে ভয়ঙ্কর শূন্যতা। সেদিন আমি আয়নায় তাকিয়ে নিজেকে জিজ্ঞেস করলাম, সুমাইয়া, তুমি কি করছো? তুমি কি এতটা অন্ধ ছিলে যে মানুষটা তোমাকে পৃথিবীর সবকিছুর চেয়ে বেশি ভালোবাসতো, তাকেই তুমি অবহেলা করছো? আমি জানি এখন যদি আমি কিছু না করি তাহলে আমি আমার স্বামীকে পুরোপুরি হারিয়ে ফেলবো। কিন্তু প্রশ্ন হলো, এতদিন ধরে যে মানুষটাকে আমি অবহেলা করছি, যে মানুষটার আমার কারণে বদলে গেছে, তাকে কি আবার ফিরিয়ে আনা সম্ভব? নাকি আমি অনেক বেশি দেরি করে ফেলেছি? সে মানুষটা যে একসময় আমার জন্য সবকিছু করতে চাইতো, আজ সে নীরব, দূরত্বে মোড়া, তার ভয়ঙ্কর শূন্য চোখে তাকায় আমার দিকে। সেদিন রাতে যখন শুনলাম ফারহান নিজেকে বোঝা বলছে, আমার মনে হলো যেন পৃথিবীর সবচেয়ে বড় অপরাধী আমি। ঘুম আসেনি সারা রাত। আমি শুধু ভাবছিলাম, কেন আমি এমন করলাম? কেন আমি বুঝতে পারিনি একদিন এই অবহেলাই আমার সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়াবে। পরদিন সকালে আমি ফারহানের জন্য নাস্তা বানিয়ে টেবিলে রাখলাম। আগে হয়তো বলতাম নিজে নিয়ে খাও, কিন্তু সেদিন আমি নিজে থেকে বললাম, ফারহান এসো একসাথে বসে খাই। সে মাথা তুলে তাকালো, চোখে অবাক দৃষ্টি। কোনো কথা না বলে এসে বসলো। আমি হাসার চেষ্টা করলাম, বললাম, তোমার পছন্দের পরোটা করেছি। কিন্তু ফারহান কেবল চুপচাপ খেতে লাগলো, একটা শব্দও করলো না। আমি বুঝতে পারছিলাম আমার এই ছোট যত্ন তার কাছে অনেক দেরিতে এসেছে। আমি যতবার কথা বলার চেষ্টা করি, ফারহান ততবার চুপচাপ এড়িয়ে যায়। যেভাবে আমি একদিন তাকে অবহেলা করতাম, আজ সে ঠিক একইভাবে আমাকে অবহেলা করছে। এজন্য আল্লাহ আমাকে আমার নিজের কাজের শাস্তি দেখাচ্ছেন নিজ চোখে। রাতে ঘুমাতে গিয়ে দেখি ফারহান অন্যদিকে মুখ ফিরিয়ে শুয়ে আছে।
আমি ধীরে ধীরে তাকে বললাম, ফারহান, তুমি কি আমাকে একদমই আর ভালোবাসো না? সে ধীরে ধীরে বলল, ভালোবাসা একতরফা হলে টিকতে পারে না সুমাইয়া। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু তুমি আমায় কখনোই চাওনি। এখন চাইলে কি হবে? তার সেই কথাগুলো আমার হৃদয়ে কাটার মতো বিঁধল। আমি জানতাম এটা সত্যি, আমি সত্যিই তাকে চাইনি আগে। সেই রাতে আমি চাদর দিয়ে মুখ ঢেকে কেঁদে ফেললাম। আমার মনে হচ্ছিল আমি হয়তো জীবনের সবচেয়ে বড় ভুল করে ফেলেছি। একটা মানুষকে অবহেলা করতে করতে আমি তাকে এতটাই বদলে দিয়েছি যে এখন সে আমার কাছে অচেনা মনে হয়। কিন্তু আমি হাল ছাড়িনি। আমি ঠিক করলাম, যেভাবেই হোক আমি ফারহানকে আবার ফিরিয়ে আনব। হয়তো তার হৃদয় থেকে আমার জন্য ভালোবাসা শুকিয়ে গেছে, কিন্তু আমি যদি সত্যিই চেষ্টা করি তাহলে হয়তো আবার সেই বীজ অঙ্কুরিত হবে। সেদিন থেকে আমি ছোট ছোট চেষ্টা শুরু করলাম। সন্ধ্যায় ফারহান ক্লান্ত হয়ে বাসায় ফেরে। আগে আমি বলতাম, ফ্রিজে বা খাবার আছে, খেয়ে নাও। কিন্তু এখন আমি নিজ হাতে খাবার গরম করে তার সামনে রাখতাম। সে কিছু না বললে আমি নরম স্বরে বলতাম, তুমি ক্লান্ত হয়ে এসেছো, একটু বিশ্রাম নাও, আমি খাবার সাজিয়ে দিচ্ছি। এখনো দেখি সে কেবল মাথা নাড়ে, কখন আবার একেবারে কোনো প্রতিক্রিয়া দেখায় না। তবু আমি থামি না। একদিন হঠাৎ মনে হলো ফারহানের সবচেয়ে পছন্দের বইগুলো কয়েক মাস ধরে ধুলো পড়ে আছে। আমি চুপচাপ সেগুলো গুছিয়ে দিলাম, বুকসেলফ পরিষ্কার করলাম। সে যখন দেখলো অবাক হয়ে বলল, তুমি এগুলো গুছিয়েছো? আমি হাসার চেষ্টা করে বললাম, হ্যাঁ, ভেবেছিলাম তুমি তো বই পড়তে ভালোবাসো, আবার শুরু করলে হয়তো ভালো লাগবে। সে কিছুক্ষণ চুপ করে তাকিয়ে থাকলো, তারপর ধীরে ধীরে মাথা নিচু করে নিজের রুমে চলে গেল। আমার মনে হলো তার কঠিন দেয়ালের ভেতর সামান্য একটু ফাটল ধরেছে। কিন্তু আমি জানতাম একদিনে কিছুই বদলাবে না। যে মানুষটাকে আমি বছরের পর বছর অবহেলা করেছি, সে তো হঠাৎ আগের মতো হয়ে যাবে না। প্রতিদিন আমি চেষ্টা চালিয়ে গেলাম। কখনো তার অফিসে নিয়ে যেতাম খাবার, কখনো তার পছন্দের গান বাজিয়ে দিতাম, কখনো কেবল তার পাশে বসে থাকতাম নীরবে। আর রাতে নামাজ শেষে আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করতাম, আল্লাহ, তুমি আমার ফারহানকে আমার কাছে ফিরিয়ে দাও। আমি আমার ভুল বুঝতে পেরেছি, এবার আমি তার প্রকৃত সঙ্গী হতে চাই। হ্যাঁ, আমি জানি এটা সহজ হবে না, কিন্তু আমি হাল ছাড়ব না। যে মানুষটা আমার অবহেলায় বদলে গেছে, তাকে আমি আমার ভালোবাসা দিয়ে আবার গড়ে তুলব।
পরদিন ভোরে উঠে আমি রান্নাঘরে চলে গেলাম। ফারহানের প্রিয় খিচুড়ি বানালাম, সঙ্গে সঙ্গে মুরগি। টেবিলে সব সাজিয়ে বসে অপেক্ষা করলাম। সে এলো, কিছু বলল না, কেবল খাবার খেতে লাগলো। আমি ভেতরে অনুভব করলাম এই ছোট্ট চেষ্টা তার হৃদয়ে একটিমাত্র স্তরে হলেও ছুঁয়েছে। দিনের পর দিন আমি ছোট ছোট পরিবর্তন আনতে শুরু করলাম। ফারহানের প্রিয় বইগুলো পরিষ্কার করে রাখতাম। অফিস থেকে ফেরার সময় দরজায় দাঁড়াতে শুরু করলাম। সন্ধ্যা একসাথে চা খেতে বসতাম। কখনো শুধু পাশে বসে তাকে শুনতাম, কত না কোনো কথা না বলেও। ফারহান প্রথমে প্রতিক্রিয়া দেখায়নি, কখনো বিরক্ত হয়ে পাশ কাটিয়ে গেছে। কিন্তু আমি হাল ছাড়িনি। আমি জানতাম একদিন তার ভেতরের ভাঙা অংশগুলো ধীরে ধীরে মেরামত হবে। এক সন্ধ্যায় সে নিজেই বলল, সুমাইয়া, তুমি কি আজও আমার জন্য এত যত্ন নেবে? আমি হেসে বললাম, হ্যাঁ, আমি চাই তুমি ফিরে পাও যে শান্তি, যে সুখ আগে ছিল আমাদের মধ্যে। সে চুপচাপ আমার দিকে তাকালো। আমি অনুভব করলাম তার ভেতরে ছোট্ট এক ভাঙা আশা এখনো বেঁচে আছে। পরের কয়েক সপ্তাহে আমি আরো ছোট ছোট সুখের মুহূর্ত তৈরি করলাম। অফিস থেকে ফেরার সময় তার পছন্দের স্ন্যাক্স নিয়ে যেতাম। সন্ধ্যায় শুধুই তার পাশে বসে গল্প করতাম। মাঝে মাঝে আমাদের প্রিয় গান বাজিয়ে দিতাম। প্রতিদিনই ছোট ছোট যত্নে ফারহানের ভেতর ধীরে ধীরে আগের ভালোবাসার আলো ফিরতে লাগলো। প্রথমে শুধু অল্প হাসি, অল্প কথাবার্তা, তারপর ধীরে ধীরে আগের মতো চোখের দৃষ্টি, ছোট ছোট হাসি। আমি জানতাম ফারহান আমার আগের অবহেলাকে ভেতর থেকে ভুলে যায়নি, কিন্তু প্রতিদিনের ছোট চেষ্টা তাকে দেখাচ্ছিল আমি সত্যিই পরিবর্তন হচ্ছি। একদিন রাতে সে হঠাৎ বলল, সুমাইয়া, তোমার এই ছোট ছোট প্রচেষ্টা আমাকে মনে করায় সত্যি তুমি পরিবর্তিত হতে চাচ্ছ। আমি ও চোখে অশ্রু নিয়ে বললাম, হ্যাঁ ফারহান, আমি জানি আমার ভুল বড় ছিল, কিন্তু আমি চাই তোমাকে ফেরাতে। সে শুধু আমার হাত ধরল। আমাদের চোখের মধ্যে বোঝাপড়ার আলো ফুটল। আমরা ধীরে ধীরে একসঙ্গে সময় কাটাতে শুরু করলাম। একসাথে রান্না করা, একসাথে গল্প করা, ছোট ছোট ঘরের কাজ একসাথে করা। এক রাতে নামাজ শেষে আমরা একসাথে বসেছিলাম। ফারহান বলল, সুমাইয়া, তুমি আমার ভেতর থেকে ভেঙে দিয়েছিলে। তোমার অবহেলা আমাকে ভেতর থেকে ধ্বংস করে দিয়েছিল, কিন্তু তোমার ধৈর্য, তোমার আন্তরিকতা আমাকে আবার ফিরিয়ে এনেছে। আমি কেঁদে ফেললাম তার কথায়। বললাম, ফারহান, আমি জানি আমি অনেক বড় ভুল করেছি, কিন্তু আমি সত্যিই চাই তোমাকে ফিরে পেতে। সে আমাকে আঁকড়ে ধরে চোখে অশ্রু নিয়ে বলল, ভালোবাসা থাকলে সব সম্ভব, কিন্তু স্মরণ রেখো, অবহেলা খুব ভয়ঙ্কর জিনিস।
বন্ধুরা, আজ আমার গল্প এখানেই শেষ। আমি শিখেছি ভালোবাসা কখনো অবহেলায় হারাতে নেই। একবার মানুষ বদলে গেলে তাকে ফেরানো সত্যিই কঠিন। আমি পেরেছি কারণ আমি অনুতপ্ত হয়েছি, কারণ আমি ধৈর্য ধরে চেষ্টা করেছি। কিন্তু সবাই সেই সুযোগ পায় না। তাই তোমাদের কাছে আমার শেষ বার্তা, যাকে ভালোবাসো তাকে গুরুত্বপূর্ণ মনে করো। যদি তা না করো, হয়তো একদিন বলতে হবে, আমি জানতাম কিন্তু অবহেলা করেছি, আর এখন অনেক দেরি দেরি হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, আমাদের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ।